আমার হিংসা হয় জানেন তো, মারাত্মক হিংসা হয় যখন দেখি ওই আসমান আপনারে অবাধে দেখে, দিন নাই রাত নাই, যখন তখন দেখে, অথচ আমি অবাকে আপনারে চাইয়াও দেখতে পারি না। আমার হিংসায় গা জ্বইলা যায় যখন দেখি চাঁদের জ্যোৎস্না আপনারে ছুঁইয়া যায় পা হইতে মাথা পর্যন্ত, অথচ আমি আপনারে ছুঁইতে পারি না। আমার হিংসা হয় যখন দেখি আপনি হাসেন, পরাণ খইলা হাসি, কিন্তু ওই হাসিতে আমি নাই, ঠোঁটে আমার নাম নাই, হাসির কারণ আমি না, অথচ ওই হাসিতে আমার পরাণ জ্বলে। আমি দেখবার চাই আজন্ম ওই হাসি মুখ। কি করবো কন, জগৎ আমারে বেহায়া কয়, মাইনষে আমারে কলঙ্ক দেয়, কয়লার মতো কলঙ্ক দাগ কাইটা যায় আমার গায়ে। সোহে মুহে আজকাল নাকি নীলাজ্জার সাফ স্পষ্ট, পাড়াপড়শি আমারে বেশরম কয়, অথচ জগৎ জানে, খোদা জানে আমি আপনার অভাবে কতখানি কাঙাল। এত কিছুর পরেও যখন আপনি আমারে থুইয়া জগতের বেবাক মাইনষের দাম দেন, আমার হিংসা হয়, মারাত্মক হিংসা হয়।